বন্ধুরা, শাহি জর্দা পোলাও রান্না করব, তাই নিয়েছি আমি পোলাওয়ের চাল। চালটাকে ভালো করে অনেকবার পানি দিয়ে ধুয়ে নিব, মিনিমাম 3-4 বার ধুয়ে নেব। ধুয়ে আধা ঘন্টা পরিমাণ পানিতে চালটা ভিজিয়ে রাখব, তাহলে জর্দা পোলাওটা ঝরঝরে ও সুন্দর হয়। বাসমতি চাল দিয়েও ভালো হয়, দেখতে সুন্দর হয়, কিন্তু খেতে মজা এই পোলাওয়ের চালটাই, তাই আমি এটাই নিয়েছি। এখন ফুটন্ত পানিতে চালগুলোকে দিয়ে দিচ্ছি। 75%-এর মতো আমি চালটাকে কুক করে নেব। পানিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে চালটাকে ফুটিয়ে নেব। একদম পুরোপুরি ভাতের মতো রান্না করব না, 75% হবে এরকম সেদ্ধ করে নেব। অপর চুলায় আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। যে যেমন পরিমাণ মিষ্টি খেতে চাও সেই পরিমাণে চিনি দিতে হবে। এখন আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলোকেও শিরার সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে, 75%-এর মতো আমি সেদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ, বন্ধ করা।
এখন একটা ঝাঁঝরিতে নিয়ে এরকম আমি চালটাকে ছেঁকে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, চালটা একদম গলে যাবে না, আবার শক্তও থাকবে না। এরকম ঝরঝরে করে একটা পোলাওয়ের রান্না করে নেব। এখন চিনির শিরায় দিয়ে দিচ্ছি জর্দার রং, পরিমাণ মতো রং দিয়েছি আমি। এখন চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে ঘি গরম করতে দিয়েছি।
এলা ছাঁকনি করতে।
ঘিয়ের সঙ্গে সেই ফুটন্ত চিনির শিরাটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এলা আর পরিষ্কার হ্যাঁ হ্যাঁ করে।
আর এলাচ, দারচিনি, তেজপাতাগুলো ছেঁকে ফেলে দেব, কারণ এটার স্মেলটা এখন শিরাতে চলে এসেছে, তাই এগুলো আর লাগবে না। এখন শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি যে ভাতটা রান্না করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। ঘিয়ের সাথে আর চিনির শিরার সঙ্গে ভালো করে উলট পালট করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে ভালো করে আস্তে আস্তে চিনির শিরার সঙ্গে আমি চালটাকে মানে ভাতটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটাই আমি তোমাদের কাছে দেখাচ্ছি, স্কিপ করিনি, তাহলে ডিটেলস তোমরা বুঝতে পারবে। এখন উপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এখন ঘিটাকে ভালো করে জর্দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিপ্লোমা গুঁড়ো দুধ, তোমরা যে কোনো দুধেই দিতে পারো। এখন দুধটাকেও জর্দা পোলাওয়ের সঙ্গে আস্তে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নিচে যেন লেগে না যায় সেজন্য চুলার আঁচটা একদম লো মিডিয়াম করে রাখতে হবে। এইভাবে রান্না করলেও জর্দা পোলাও খেতে খুবই সুস্বাদু হয়। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু কালো কিশমিশ আর সাদা কিশমিশ, দুই রকমের কিশমিশ দিয়েছি আমি। এখন কিশমিশগুলোকেও ভালো করে নেড়েচেড়ে জর্দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার নিচে লেগে যায়নি। এরকম আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম করে অল্প অল্প করে নেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে জর্দাটা খেতে অনেক মজা হবে আর নিচে লেগে যাবে না। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি কমলার কিছু কুয়া উপরের খোসাটা ফেলে দিয়েছি, আর কমলার একটু খোসা ছোট ছোট কুচি করে একদম অল্প পরিমাণে আমি দিয়েছি। এখন এগুলোকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার একটা জর্দা হয়েছে। এভাবে তোমরাও বানাতে পারো। আর উপর থেকে দিয়ে